হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও জানি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা হোয়াইটেনিং ক্রিম। ক্রিমটা অনেক সুন্দর একটা ক্রিম, যারা একবার নিয়ে যায় তারা বারবার এটা ক্রিমের প্রেমে পড়ে যায়। আমাদের শোরুমে এই ক্রিমটা আমরা অনেক বিক্রি করেছি, অনেক, এবং অনলাইনে মাত্র নতুন এসেছি আমরা, অনলাইনে এখনও সেল করিনি, মাত্র অনলাইনে সেল করা শুরু করলাম। আমাদের শপে অনেক বিক্রি করেছি আমরা। যাদের ক্রিমটার চারটা গুণগত আছে, চারটা গুণগতার ভিতরে হলো তিনটা হলো অনেক, তিনটা হলো অনেক কার্যকারী। তিনটা হলো আপনার যাদের কালো দাগ আছে, চোখের নিচে কালো দাগ, তারপরে ব্রণ, মেস্তা, ঘাড়ে কালো দাগ, এসব উপকারে আসবে ক্রিমটা। যাদের মেস্তা আছে তারা চারটা ক্রিম ইউজ করবেন। চারটা ক্রিম ইউজ করলে আপনাদের মেস্তা দূর হয়ে যাবে। যাদের ব্রণ আছে তাদের ব্রণ চলে যাবে, যাদের চোখের নিচে কালো দাগ আছে কালো দাগ চলে যাবে, যাদের ঘাড়ে কালো দাগ আছে কালো দাগ চলে যাবে এবং চেহারা গ্লো আসবে এবং চেহারা পরিষ্কার করবে, স্কিন পরিষ্কার হবে, স্কিন পরিষ্কার হয়ে সৌন্দর্য করবে। আমাদের শপ হলো গাউছিয়া মার্কেট, যেটা হলো আমাদের শপ অ্যাড্রেস গাউছিয়া মার্কেট। উপরে অনলাইন হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটাই আছে, মাহমুদ কসমেটিক। তারপরে এটা হলো নুন মেনশন, তিন বাই এক আট গাউছিয়া মার্কেট, নিচতলা। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ হলো বিডি স্পেশাল অর্নামেন্টস, চাইলে সেখানেও দেখতে পারেন, যেটা হলো আমাদের Facebook page, Facebook page B D special ornaments. আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা যারা নিতে চান তারা দ্রুত অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইন অফলাইন দুটোটাই আমাদের খোলা আছে, চাইলে আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন। ক্রিমটা অনলি আমরা বিক্রি করছি আটশো পঞ্চাশ টাকা করে। যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নেবেন তারা অ্যাডভান্স ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আগে। আমরা সরাসরি কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি, চৌষট্টি জেলা আমরা মাল দিয়ে থাকি। এই ক্রিমটা অনেক সুন্দর একটা রিভিউ ক্রিম, আপনারা যারা একবার নেবেন তারা বারবার প্রেমে পড়ে যাবেন। ক্রিমটা দেখেন, ক্রিমটার নাম হলো কিউটেন ক্রিম। এই ক্রিমটা শুধু আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও পাবেন না। আমরা গ্যারান্টি দিয়ে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।